hare krishna. তো আজ আমি বলবো আমাদের শরীরে কটা ইন্দ্রিয় রয়েছে ও কী কী। তো এটি বলার আগে আমি আমার পরম আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। তো আমাদের শরীরে পাঁচটি জ্ঞানেন্দ্রিয় রয়েছে, পাঁচটি কর্মেন্দ্রিয় রয়েছে, আর মন সহ একটি ইন্দ্রিয় রয়েছে। তো টোটালে আমাদের 11টি ইন্দ্রিয় রয়েছে। তো আমি প্রথমে বলে নেব আমাদের জ্ঞানেন্দ্রিয়গুলি কী কী। তো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এই পাঁচটি হলো জ্ঞানেন্দ্রিয়। এরপরে আমি বলবো কর্মেন্দ্রিয়। তো কর্মেন্দ্রিয়গুলি হলো বাক, পানি, পাত, পায়ু, উপস্থ, এই পাঁচটা হলো কর্মেন্দ্রিয়। আর মন হচ্ছে একটি ইন্দ্রিয়। তো এই টোটালে হলো 11টি ইন্দ্রিয়। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। hare krishna, হরি বল।